নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। আল্লাহর ওলির আগমন, সন্দিলীর হযরতের আগমন, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, পীর সাহেব হুজুরের আগমন। এটা আপনারা না বুঝলেও কাফেররা বুঝে। এই কারণে কাফেররা আপনাদেরকে মৌলবীদের কাছে যেতে দেয় না, আলেমদেরকে পাবলিকের কাছে বসতে দিতে চায় না, আলেমদেরকে জেলখানায় রাখতে চায়, আলেমদেরকে বন্দী করতে চায়, আপনাদেরকে আলেম থেকে দূরে সরাতে চায়। কারণ তারা জানে আপনারা উলামাদের কাছে গেলে নফসের উন্নতি হবে, নফস মুতমাইন্না হয়ে যাবে। তাছাড়া এই সেই বাংলাদেশ, যেই দেশের মানুষ দিনের জন্য মরত, দিনের জন্য বাঁচত, মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইজ্জত রক্ষার জন্য যারা রক্ত দিত, যারা এদেশকে স্বাধীন করেছে, তারা আজ দলের জন্য মরে, মার্কার জন্য মরে, কুফুরের জন্য মরে, অন্যায়ের জন্য মরে, ন্যায়কে প্রতিষ্ঠা করার ভাবনা কারোর ভেতরে নাই। এই যে নফসের অবনতি, এইটার উন্নতি আকাবের আসলাফদের অনুসরণ ছাড়া সম্ভব না। আলহামদুলিল্লাহ, আমার খুশনসিবি যে আমার মুরব্বীকে আমি পেয়েছি। আমি অল্প কিছু কথা যা বলেছি, এর থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে নফস মুতমাইন্না হওয়ার মেহনত করার তৌফিক দান করেন। আওয়াজ করে বলুন আমিন, আওয়াজ করে বলুন আমিন। না না, এইরকম ঠিক আছে, সব ঠিক আছে। আমি অসুস্থ আর হুজুরও অসুস্থ, হুজুরের বসায় রাখা যাবে না। হুজুরের চাহিদা আমার বয়ান শোনা, আমার চাহিদা হলো হুজুরের বয়ান আপনারা শুনবেন আর হুজুরের চেহারা দেখবেন। এই বুজুর্গদের চেহারা দেখবেন আর কথা শুনবেন তো নূর সিনার ভেতরে ঢুকবে, নফস ভালো হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই সকল ওলামায়ে কেরাম মিল্লাতের আলেমরা যদি ডাক দেয়, জেল জুলুম হুলিয়া কিছু বুঝি না, দিনের জন্য আলেমদের ডাকে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো হালতে ঘর থেকে বেরিয়ে যেতে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদেরকে। আল্লাহ তাআলা আলেমদের ইত্তেবা করার তৌফিক দান করুন, আলেমদের সাথে থাকার তৌফিক দান করুন। সুন্নতওয়ালা, ঈমানওয়ালা, লজ্জতি ইবাদতওয়ালা, নফস লজ্জতি ইবাদতওয়ালা জিন্দেগি আমাদেরকে আল্লাহ নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।